ভারতীয় জনতা পার্টি ক্ষমতার জন্য রাজনীতি করেনা, মানুষের জন্য, সমাজের জন্য এবং রাষ্ট্রের জন্য কাজ করাই হলো বিজেপির মূল লক্ষ্য। বক্তা প্রদেশ বিজেপির সভাপতি তথা বনমালীপুর কেন্দ্রের বিজিত প্রার্থী রাজীব ভট্টাচার্য। বৃহস্পতিবার বনমালীপুর বিধানসভা কেন্দ্রের মোটর স্ট্যান্ড পূর্ব থানার সংলগ্ন এলাকায় মানুষের দুঃখ কষ্টের কথা শুনতে বাড়ি বাড়ি সফর করেন তিনি। সম্প্রতি রেমালের ফলে যে ঝড় বৃষ্টি হয়েছে তার খোঁজ খবর নিতেই মূলত তিনি এই দিন বাড়ি বাড়ি সফর করে মানুষের সঙ্গে কথা বলেন। রাজীব ভট্টাচার্যের সঙ্গে সফর সঙ্গে ছিলেন মণ্ডল সভাপতি সহ অন্যান্যরা। যদিও প্রতিনিয়ত বনমালীপুর কেন্দ্রের মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন রাজীব ভট্টাচার্য।
জিওগ্রাফি অনার্স খুব ভালো সাবজেক্ট, এখন কিন্তু জিওগ্রাফির যুগ। কি করে? হ্যাঁ, এবার 12 পাস করছে। বিশেষ করে বনমালীপুর এলাকায় আমরা সবাই জানি যে জলমগ্ন হয়, তো সেই কারণে এবং সরকার গত দুদিন আগে আপনারা দেখেছেন মাননীয় মেয়র কমিশনারকে নিয়ে এই বনমালীপুর এলাকা আমি ভিজিট করেছি এবং যে জমাট জলের যে সমস্যা, আমাদের সরকার সদর্থক ভূমিকা নিয়ে সেগুলি দ্রুত নিরসনের জন্য পদক্ষেপ নিয়েছেন। এবং আগে যেভাবে ঘন্টার পর ঘন্টা জল, দিনের পর দিন জল দাঁড়িয়ে থাকতো, কিন্তু এখন আমাদের সরকারের সদিচ্ছার ফলে যে কিছুক্ষণের মধ্যে এই জল নিষ্কাশনের ব্যবস্থা এরকম করে দেওয়া হয়েছে, যাতে জল যাতে এক জায়গাতে না দাঁড়ায়। তবুও কিছু সমস্যা রয়েছে, এই সমস্যাগুলি সমাধান করার জন্য এবং এলাকাবাসীরা কিভাবে চিন্তা ভাবনা করছেন সেইগুলি দেখার জন্য বনমালীপুর এলাকায় আমি বেরিয়েছি। আমার সঙ্গে মণ্ডল সভাপতি এবং বুথের সভাপতি সবাই রয়েছেন। তো আমরা চাই মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে যত পরিষেবা দেওয়া যায়, মানুষের পাশে থাকা যায়, সেই সংকল্প নিয়েই। কারণ আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না। ভারতীয় জনতা পার্টির মূল উদ্দেশ্য হলো মানুষের জন্য কাজ করা, সমাজের জন্য কাজ করা, রাষ্ট্রের জন্য কাজ করা।